Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি ভিডিও শুরুতেই তোমাদের সাথে দুইটা খুবই দরকারি কিচেন টিপস শেয়ার করব, আমাদের রান্নাঘরের জন্য প্রয়োজনীয় টিপস। এর আগেও তোমাদের সাথে আমি শেয়ার করেছি, আমি জানি না তোমাদের কেমন লেগেছে, তা তো ভাবলাম যে আজকেও কিছু আমি শেয়ার করি যেটা আমাদের দৈনন্দিন জীবনে সবারই কাজে লাগবে। আজকে এই যে ফার্স্ট টিপসটা হলো তোমাদের সাথে আমি শেয়ার করছি ডাল বাটা। এখানে আমি ডাল বেটে নিয়েছি, তো ডাল বাটার বড়া করবো আমি এখানে। তো পুরো ডাল বাটা তো আর একদিনে লাগবে না, তো আমার কাছে এক্সট্রা যা হয়েছিল সেটা আমি একটা কন্টেনারে রেখেছি, কন্টেইনারে। তো সেইটা অনেক দিন ভালো রাখার উপায় হচ্ছে এর ভেতর হালকা একটু লবণ আর একটু হলুদ দিতে হবে, তাহলেই কিন্তু ডাল বাটাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে এবং গন্ধ হয়ে যাবে না বা টক হয়ে যাবে না। তাও আমি প্রেফার করবো যে বেশি দিন তোমরা রাখবে না, চাইলে 15-20 দিনের মতো বা এক মাস রাখতে পারো হাইস্ট। তারপরেও ফ্রিজে এতদিন বেশি না রেখেই খাওয়া ভালো আর কি। তারপরে আমার 2 নাম্বার টিপসটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমরা অনেক সময় বিভিন্ন কাজের জন্য আদা রসুন পেস্ট করে রাখি ফ্রিজে, আমাদের একটু কাজের সুবিধা হওয়ার কারণে। ওইটা অনেক সময় আমরা বড় পাত্রে রাখলে সেটা কিন্তু পুরোটা বের করতে হয় এবং পুরোটা গললে তারপরে আমরা হয়তো ইউজ করতে পারি। তো আমি এখানে একটা উপায় তোমাদের সাথে শেয়ার করতে চাই, আমি যেটা এখানে ফলো করি। এখানে আইসক্রিমের বক্স আছে, সেই আইসক্রিমের বক্সগুলোতে এখানে আমি আদা রসুন পেস্ট করে নিয়েছি আলাদা আলাদাভাবে। তো আমি এখানে এইভাবে এগুলোকে আইসক্রিমের বক্সে আমি রসুনগুলো আদাগুলো রাখলাম, তারপর আমি রসুন পেস্টগুলো এর ভেতরে ভরে দিব। তারপরে এগুলোকে আমি ফ্রিজে রেখে দিব। তারপরে এগুলো যখন বরফ হয়ে জমে যাবে তখন এগুলোকে আমি কিউব কিউব করে, মানে কিউব কিউব করাই আছে এগুলো, জাস্ট তোমরা যদি জায়গা না থাকে একটা পলি ব্যাগে ভরে রেখে দিবে, কারণ এভাবে খোলা রাখলে কিন্তু ফ্রিজে কিন্তু একটা গন্ধ আসে রসুনের। তো সেইটা অ্যাভয়েড করার জন্য তোমরা এই জিনিসটা ফ্রিজে রেখে যখন বরফ হয়ে যাবে তখন এইটা তোমরা কিউবগুলো বের করে নিয়ে একটা পলিথিনে স্টোর করতে পারো বা কৌটায়, তোমাদের যেখানে ইচ্ছা। তাহলে কিন্তু আমাদের প্রতিবারই অনেক বড় কৌটা, মানে অনেকগুলো আদা রসুন একসাথে গলাতে হচ্ছে না, এতে কিন্তু আদা রসুনগুলো ভালো থাকে এবং আমাদের কিন্তু এইটুকুই হয়ে যায় এক একটা রান্নায়। মাংস রান্নার ক্ষেত্রে আলাদা, সেখানে তোমরা 2-3টা কিউব ইউজ করতে পারো, কিন্তু আমি দৈনন্দিন যে আমি পেঁয়াজ বা রসুন ইউজ করি বা আদা ইউজ করি সেখানে আমার এক কিউব বা অনেকগুলোতে আধা কিউবেও হয়ে যায়। তো এটাই ছিল আমার কিচেনের দুটো টিপস। তোমাদের জানিও যে তোমাদের কেমন লেগেছে আজকের টিপসগুলো।
তো তারপরে আজকে একটা অনেক দিন পর খেতে ইচ্ছা করছে আমার, খুব মানে মন জুড়ানো আমার একটা খাবার। এই খাবারটা আমার খুবই পছন্দ। সিম্পল খাবার কিন্তু, কোনো হাইফাই খাবার না যে মাংসের রেজালা এই টাইপের কিছু না। আজকের খাবার হচ্ছে খুব সিম্পল, কিন্তু আমার খুবই প্রিয় একটা খাবার এই আইটেমগুলো বিশেষ করে। কারণ সপ্তাহে কিন্তু ডাল কিন্তু প্রতিদিন খাওয়া হয় না, সপ্তাহে প্রতিদিন মাছ মাংস তো আমরা ওইভাবে পছন্দ করি না অত। হয়তো ওর বাবা আসলে, আমার ছেলের বাবা আসলে তখন একটু খাওয়া হয় বা স্পেশাল ইয়াতে, কিন্তু আমার অতটা ভালো লাগে না। আমি হচ্ছে মাছ ভক্ত বেশি, মাছ বা ডিম বলো, মাছটাই আমার বেশি পছন্দ। তো আমি অ্যাভয়েড করি ওগুলো প্রতিদিন খেতে। তো মাঝে মাঝে আমার ডাল খেতে খুব ভাল লাগে। তো আজকে আমি এই আইটেমগুলোই করছি যেগুলো আমার খুব প্রিয় আইটেম। আজকে আমি ছোটো মাছ ভাজি করেছি, যেগুলো ডালের সাথে কিন্তু খুবই মজা লাগে। আজকে আমি কোনো তরকারি রান্না করব না, সব হচ্ছে খুবই সিম্পল খাবার হবে আজকে। এটা আমি আজকে রান্না করছি, অনেক দিন পর আমি রান্না করছি ডাল চচ্চড়ি। অনেক দিন আগে রান্না করেছিলাম বগুড়া থাকতে, তাও অনেক দিন আগে। তো আজকে ভাবলাম যে ডাল তো খাওয়াই হয়, তো আজকে ডাল চচ্চড়ি করা যাক যে কেমন লাগে। তো এই দেখো আমি কিন্তু হালকা জিরে দিয়েছি এখানে, আমার মতো করে করেছি। তারপর আমি পেঁয়াজ বা রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ আর রসুন কুচি। তারপরে এখানে আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, কারণ আমি একটু ঝাল ঝাল চাচ্ছিলাম, ঝাল চচ্চড়ি মানে ডাল চচ্চড়িটা। তো এই দেখো এগুলোকে আমি কিন্তু এখানে ভেজে নিয়েছি, ভেজে নিচ্ছি। তারপর এর ভেতর দিয়ে দিচ্ছি আমি আলু। তোমরা আলু দিয়েও করতে পারো, আলু ছাড়াও করতে পারো। এর আগে আমি আলু দিয়ে মানে দেইনি, কিন্তু এবার আমি ফার্স্ট আলু ইউজ করছি। আলু দিয়েও কিন্তু অনেক মজা লাগে, আমি যেহেতু করে দেখেছি ভালোই লাগে আমার কাছে আলু দিয়ে। তারপরে একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। তারপরে এখানে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি আমি এখানে। তারপরে এখানে দিয়ে দিলাম হলুদ। যেহেতু ডাল একবারে খুব বেশি হলুদ দেওয়ার দরকার নাই, পরিমাণ মতো দিচ্ছি আমি এখানে হলুদ। তারপরে এখানে আমি আরেকটু ভেজে নিচ্ছি, আরেকটু আমি এখানে নাড়াচাড়া করে নিব। এই যে পরে কিন্তু আমি আরেকটু রসুন কুচি এখানে ইউজ করেছি, আমি পেঁয়াজের ভেতরেও দিয়েছিলাম, তারপর আলাদা করে আমি এখানে রসুন কুচি। রসুন কিন্তু বেশি দিলে ডালে এমনি মজা লাগে, তো এটা ডাল চচ্চড়ি যেহেতু ঘন হবে, তো রসুন আমি এখানে বেশি করে দিয়েছি। রসুনের ফ্লেভারটাও আমার খুবই ভালো লাগে যে কোনো তরকারির ভেতরে বা ডালের ভেতরে, আমার কাছে খুব ভালো লাগে। তারপরে আরেকটু ভেজে নিলাম আমি। তোমরা কিন্তু ঝাল কম খেতে চাইলে এতগুলো মরিচ দিও না, একটু কম দিও। তারপরে এই যে দেখো ডালগুলো আমি ধুয়ে নিয়েছিলাম, সেই ডালগুলো এখানে আমি দিয়ে দিলাম। যেহেতু এখানে আমি ডাল চচ্চড়ি করছি, তো এখানে আমি বেশি করে ডাল নিয়েছি আজকে। এখানে আমি 1 কাপের মতো ডাল নিয়েছি, 1 কাপ বা একটু বেশি হতে পারে। যে আমার খুব ভাল লাগে এই খাবারটা, তো এই কারণে আমি রান্না করেছি।
অনেকদিন পরে খেতে ইচ্ছা করলো যে একটু সিম্পল খাবার খাই। তারপরে এই দেখো আমি এখানে প্রয়োজনীয় মশলা দিয়ে দিলাম। এখানে আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরে গুঁড়ো দিয়ে কিন্তু আমি আরেকটু নাড়াচাড়া করছি এখানে। এই যে দেখো এখানে আমি একটু নেড়ে নিব হালকা। তারপর এখানে আমি প্রয়োজনীয় জল দিয়ে দিচ্ছি একটু সেদ্ধ হওয়ার জন্য। এই যে দেখো এখানে আমি সেদ্ধ হওয়ার জন্য আরেকটু জল অ্যাড করে দিব, যাতে ডালটা সেদ্ধ হয়। সেদ্ধ না হলে কিন্তু ভালো লাগবে না। এই যে দেখো ডাল কিন্তু অনেকাংশেই সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এখানে ডিপ ফ্রিজে ধনিয়া পাতা রেখেছিলাম, এটা আমি স্টোর করেছি। তো এখানে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। তারপরেও একটা তাজা আর হচ্ছে ফ্রিজে রাখা জিনিস কিন্তু অনেক তফাৎ, দুইটার স্বাদ কিন্তু কখনোই এক হবে না। ফ্রিজে রাখা জিনিসে একটু স্বাদ কমই লাগে। তো ধনে পাতা আমি দিলাম, মানে নাই মামার চেয়ে কানা মামা ভালো, একটু বেশি করে আমি দিলাম যাতে একটা ফ্লেভার আসে, যেহেতু তাজা না ডিপে রাখা, এই কারণে একটু বেশি করে দিলাম আমি ধনে পাতাটা। এই দেখো ডাল কিন্তু ঘন হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো ডালটা। এই ডালের সাথে কিন্তু কোনো বড়া হলে যে মজা লাগতো, কিন্তু আসলে বাসায় ওরকম মিষ্টি কুমড়া ছাড়া কিছু ছিল না, আর মিষ্টি কুমড়া আর খেতে ইচ্ছে করছিল না, এই জন্য মিষ্টি কুমড়া বড়াটা অ্যাভয়েডই করেছি। কোনো পাতার বড়া হলে ভাল লাগতো, কুমড়ো পাতা বা পুঁই শাকের পাতা ভাল লাগতো আসলে। তো যেহেতু নাই কি করা যাবে, তো ভাবলাম যে করলা ভাজি করি। ডালের সাথে কিন্তু করলা ভাজি বলো, আলু ভর্তা, আলু ভর্তাও করিনি যেহেতু সকালে আলু ভর্তা খাওয়াই হয়। আর আজকে স্পেশাল আইটেম আছে হচ্ছে ছোটো মাছ ভাজা। ছোটো মাছ ভাজা দিয়েও কিন্তু খুবই মজা লাগে, তোমরা খেয়ে দেখো। তো আজকে করলা ভাজি করছি। এই যে করলা কিন্তু কেটে নিয়েছি আমি, লবণ হলুদ দিয়ে এখানে আমি করলাগুলোকে ভেজে নিব। আমার ছেলে তো মানে আমি ভেবেছি ও মনে হয় পছন্দ করবে না, কিন্তু তিতা হলো করলা খায় না, করলা বিচিটাও সেই পছন্দ করে, মানে ওর খুব প্রিয় খাবার হচ্ছে করলার বিচি। এই তো করলাগুলো আমি ভেজে নিলাম। তা এই ছিল আমার ব্লগের আজকে সিম্পল খাবার। তোমরা জানিও কেমন লাগলো। যদি ব্লগটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো।